আসসালামু আলাইকুম।
Daddy bought a donkey, donkey died, daddy cried.
বাংলাদেশের কিছু ঘটনা জানতেও ইচ্ছা করে এবং মন থেকে একটু কেমন জানি লাগে। তো ঘটনাটা বলি আপনাদের কাছে। বাংলাদেশে একজন, এই সোশ্যাল মিডিয়াতে দেখছেন, বাংলাদেশে একজন পুরুষ, মানে বাংলাদেশের একজন সেরা মডেল হিসেবে পুরস্কারও পেয়েছেন। তাকে দেখতে কেমন লাগে আপনারা মতামত জানাবেন।
প্যান্ট তোরা টানাটানি করতেছে, আর উনি হচ্ছে সুদর্শন পুরুষের একটা অ্যাওয়ার্ড পাইছে। বিশ্বাস করেন, আমি আজকে জানলাম উনি যে একজন
অ্যাডলফ খান বাংলাদেশের একজন ফ্যাশন জগতের উজ্জ্বল মুখ। তার নাম হলো অ্যাডলফ খান। অ্যাডলফ খান বাংলাদেশের একজন জনপ্রিয় fashion designer, model, fashion choreographer
Donkey died, daddy cried, Pinky Pong.
এবং বিউটি এক্সপার্ট হিসেবে পরিচিত। তিনি দেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন ধরে সক্রিয় এবং তার স্টাইল ও ব্যক্তিত্বের জন্য তরুণ প্রজন্মের কাছে আইকন হিসেবে বিবেচিত হন। তার পুরো নাম হলো অ্যাডলফ খান। পেশা হলো fashion designer, model, fashion choreographer, beauty consultant, অনুষ্ঠান আয়োজক ও ফ্যাশন শো ডিরেক্টর। তিনি দেশের বিভিন্ন জায়গা থেকে ফ্যাশন ও বিউটি বিষয়ে প্রশিক্ষণ নিয়েছেন। তার কাজের পরিপক্কতা দেখে বোঝা যায় তিনি আন্তর্জাতিক মানের স্টাইল ও প্রেজেন্টেশনকে গুরুত্ব দেন। প্রাপ্ত পুরস্কার সম্মাননা B D S most stylist award, seventy one media icon award দুই হাজার পঁচিশ, most stylish fashion choreographer star Bangladesh award দুই হাজার পঁচিশ, বেস্ট ফ্যাশন ডিরেক্টর। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত TikTok, Instagram, YouTube channel Khan official, এই প্ল্যাটফর্মগুলিতে তিনি নিয়মিত ফ্যাশন ও বিউটি টিপস, মেকওভার ভিডিও এবং নিজের পরিচালিত ফ্যাশন শো দৃশ্য শেয়ার করেন। তার ভক্ত সংখ্যা দিন দিন বাড়ছে। তার ফ্যাশন সেন্স খুবই আধুনিক ও ইউনিক। তিনি নিজেই মডেল হয়ে বিভিন্ন পোশাক উপস্থাপন করেন। তরুণদের নিয়ে ফ্যাশন ইভেন্ট আয়োজন করে তাদের মঞ্চ তুলে আনেন। পোশাক, সাজসজ্জা ও হাঁটার স্টাইল সবকিছুতে রয়েছে ভিন্নতা ও গ্ল্যামার।
অ্যাওয়ার্ড পাইছে। বিশ্বাস করেন, আমি আজকে জানলাম উনি যে একজন পুরুষ। তবে ওনার মেকআপ লুক।
যদিও তার জেলা বা জন্মস্থান সম্পর্কে নির্দিষ্ট কোনো সরকারি তথ্য নেই, তবে তিনি ঢাকাকে তার কাজের কেন্দ্র হিসেবে রেখেছেন। এই হলো মানে তার পরিচয়। তিনি চুয়াডাঙ্গা বা মেহেরপুর থেকে একটা অ্যাওয়ার্ড পেয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন তাকে। তো আসলে তার যেই বেশভূষণা বা তার যে মুখের যেই অবয়ব না মহিলা কিনা তা কিছু বোঝা যাচ্ছে না, আমরা হয়তো বুঝতে পারতেছি না। আপনারা যদি বুঝে থাকেন কমেন্টস করে একটু জানাবেন দয়া করে। ধন্যবাদ।